মানে বলেছি মানে কি পাঁচ দশ মিনিট আগে থাকতে একটু বলেছি, তাই একটু ওয়েট করুন, দু মিনিটের মধ্যে আরও লোক জয়েন হতে দিন, দু চার মিনিটের মধ্যে। ততক্ষণ লিঙ্কটা শেয়ার করি, আমি লিঙ্কটা শেয়ার করি একটু, আমি আপনাদের সাথে কথা বলছি। হুম, তো যাই হোক, আমার কথা যদি শোনা যায়, এখনো কেউ জয়েন করেনি, জয়েন করুন, জয়েন করুন, ফটাফট জয়েন করুন। একজন জয়েন করেছে, আরো জয়েন করুন, জয়েন করুন। হুম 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 দেখুন, ভিডিওটা আপনারা পরে দেখে নেবেন। যাই হোক, আমি কারোর তো জন্মচার্ট বিচার করতে আসিনি। আজকের আলোচনার বিষয় হলো একজন জ্যোতিষ মহোদয়, লাল কিতাব জ্যোতিষ যথাসম্ভব, তিনি ফেসবুকে একটি পোস্ট করেছেন এবং পোস্ট করে তিনি বলেছেন, বৃহস্পতি যদি কারো জন্মছকে ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘরে একাও বসে থাকে এবং দুর্বল হয়েও বসে থাকে, একা বসে থাকুক বা দুর্বল হয়ে বসে থাকুক বা কারোর সঙ্গে বসে থাকুক, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ঘরেও কিন্তু বৃহস্পতি খারাপ ফল দেয় না, তার কথা অনুযায়ী। সে তার লজিক অনুযায়ী বলছে, রবি ও কেতু একাদশে কি ফল দেয়, এটা তো গ্রহণ দোষ মনোজ বাবু, এটা গ্রহণ দোষ। একাদশ ভাব লাভের ঘরে আছে, জন্মছকটা পুরোটা দেখতে হবে। তো যাই হোক, আপনারা পরে এই ভিডিওটা দেখে নেবেন, খুব ইম্পর্টেন্ট ভিডিও, যারা জ্যোতিষ বিশেষ করে শিখছে শিক্ষার্থীদের জন্য ভিডিওটা ভালো। দেখুন, ষষ্ঠ, অষ্টম এই দ্বাদশ ঘর, এটা যেমন দূরস্থান, তেমন এই ষষ্ঠ ঘরটার কিছুটা শুভত্ব আছে, তার কারণ এই ষষ্ঠ ঘরটা আবার উপচয় স্থানের মধ্যেও পড়ছে, ঠিক আছে? তাই ষষ্ঠ ঘরটায় কিছু শুভত্ব আছে। এবং কালপুরুষ রাশি চক্রের বৃহস্পতি হচ্ছে নবম ভাব এবং দ্বাদশ দ্বাদশ ঘরের অধিপতি কালপুরুষ রাশি চক্রের। সুতরাং বৃহস্পতি কারো জন্মছকে দ্বাদশে যদি বসে, তাহলে সেক্ষেত্রে বৃহস্পতি সম্পূর্ণভাবে খারাপ ফল দেয় না, কিছু হলেও শুভ ফল দেয়, আমি মানছি। কিন্তু উনি বলছেন বৃহস্পতি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ঘরে একা বসুক বা কারো কোনো গ্রহের সঙ্গে জুতি করে বসুক, ভালো ফল দেবে। আবার এটাও লজিক দিয়েছেন, লগ্ন থেকে ষষ্ঠ পর্যন্ত যদি কেতু থাকে, আপনাদের জন্মছকে লগ্ন থেকে ষষ্ঠ ঘরের মধ্যে যদি কেতু থাকে, এবং বৃহস্পতি গ্রহটা যদি সপ্তম থেকে দ্বাদশের মধ্যে কোথাও বসে থাকে একা কিংবা কারোর সঙ্গে, তাহলেও নাকি বৃহস্পতি সেক্ষেত্রে সেক্ষেত্রে বৃহস্পতি খারাপ ফল দেবে, ঠিক আছে? মানে বৃহস্পতি কেতুর সাইডে থাকলে, কেতুর সাইডে থাকলে ভালো ফল দেবে, এবং কেতুর ছাড়া সপ্তম থেকে দ্বাদশের মধ্যে যদি থাকে আর কেতু যদি এক থেকে ছয়ের মধ্যে থাকে, তাহলে বৃহস্পতি খারাপ ফল দেবে তার মতে, সেই জ্যোতিষীর মতে। এবারে আমি একটা কথা বলি, বৃহস্পতির সঙ্গে কেতুর সম্পর্কটা কি? বৃহস্পতির সঙ্গে কেতুর সম্পর্ক হচ্ছে কালপুরুষ রাশিচক্রের নবম ঘরটা হচ্ছে বৃহস্পতির নিজস্ব ঘর, এবং আমরা জানি একটা ভ্যারাটিয়া যেমন থাকে, কেতু হচ্ছে বৃহস্পতিকে মানে বৃহস্পতির ওই ঘরটায় বসে থাকে, তাকে বসতে দেওয়া হয়, ঠিক আছে? বৃহস্পতি ছায়াগ্রহ হয় না, কেতু হচ্ছে ছায়াগ্রহ, শ্যাডো প্ল্যানেট। কেতু ফলো করলেও চলবে, বৃহস্পতি কি করে কেতুকে ফলো করতে পারে? ভুল তত্ত্ব। আবার উনি বলেছেন তৃতীয় ভাবে যদি রাহু থাকে কারো জন্মছকে, তৃতীয় ভাবে যদি রাহু থাকে এবং ষষ্ঠ ভাবে যদি কারো জন্মছকে, যে কোনো এক জায়গায় থাকবে, কারো জন্মছকে তৃতীয় ভাবে যদি রাহু থাকে কিংবা কারো জন্মছকে ষষ্ঠ ভাবে রাহু থাকে, তাহলেও নাকি বৃহস্পতি ভালো ফল দেয়। ভাই কিভাবে? কিভাবে? তৃতীয় ভাবে রাহু, রাহু খুব সুন্দর ফল দেয়। যদি জন্মছকে কারো ষষ্ঠ ভাবে রাহু থাকে, সেই লোকটাকে কোর্ট কেস কাচারি করলে হাজারটা খুন করলেও সে মাফ হয়ে যাবে। রাহুটা ভালো ফল দেবে, বৃহস্পতিটা কি করে ভালো ফল দেবে? কোন লজিকে? একদমই নয়। কনসেপ্ট এবার শুনুন। বৃহস্পতি হচ্ছে জীবকারক গ্রহ এবং ষষ্ঠ ঘরটায় কিছুটা শুভত্ব আছে। এই ষষ্ঠ ঘরে যখন বৃহস্পতি গ্রহটি বসবে, যদি বৃহস্পতি গ্রহটি বক্রি হয় কিংবা নিচস্থ হয় ষষ্ঠ ঘরে, যদি ষষ্ঠ ঘরে বৃহস্পতি গ্রহটা বক্রি কিংবা নিচস্থ হয়, তাহলে সেই ব্যক্তিটা নিচ কর্মের সঙ্গে, মানে নিচ কর্ম মানে কি, যেই কর্মটা তার পরিবারের সঙ্গে বেমানান, মানে বেখাপ্পা একটা ধরনের কাজের সঙ্গে সে যুক্ত থাকবে, বকরি থাকলেও সেই ফল। কিন্তু এটাও থাকবে তার সঙ্গে সঙ্গে শরীরটা তার খারাপ হবে। জয় মা তারা, চিকু ভাট, জয় মা তারা। আহ তো যাই হোক, শরীরটাও তার খারাপ হবে। কেন? বৃহস্পতি হচ্ছে জীবকারক গ্রহ। বৃহস্পতি গ্রহটা যদি বক্রি হয়ে কিংবা শত্রু গৃহে ষষ্ঠভাবে বসে থাকে, সেই ব্যক্তির মানে শরীর খারাপ হলে চট করে সারতে চাইবে না। কিন্তু ষষ্ঠ ঘরটা যদি বৃহস্পতির মিত্র ক্ষেত্র হয় কিংবা স্বয়ং নিজস্ব ক্ষেত্র, অর্থাৎ যদি ধনু কিংবা আহ মিন হয়, ঠিক আছে, বা মিত্র ক্ষেত্র বলতে ধরে নেন অগ্নিতত্ত্বের রাশিগুলি বা জলতত্ত্বের রাশি, যেখানে চন্দ্রের মানে কর্কট রাশির ঘরে যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু শরীর খারাপ হলেও সেরে যাবে ষষ্ঠভাবে। ষষ্ঠভাবে যদি কারোর বৃহস্পতি বসে থাকে, তার মা যদি জীবিত থাকে, জিজ্ঞেস করবেন যার ষষ্ঠভাবে বৃহস্পতি, তার মা যদি জীবিত থাকে, দেখবেন তার মায়ের শরীর খারাপ হচ্ছে প্রায়। দেখবেন কথাটা মিলিয়ে দেবেন, আমি বলছি না, পরাশর মত বলছে। এটা ভুল তথ্য যে ষষ্ঠভাবে বৃহস্পতি একা থাকলেও ভালো ফল, দুর্বল থাকলেও ভালো ফল, যতক্ষণ না পর্যন্ত সে পাপ পীড়িত হচ্ছে তার লজিক অনুযায়ী। ভুল। হ্যাঁ, তার লজিক অনুযায়ী একটা জিনিসই মানে সহমত আমি, যে বৃহস্পতি যদি কারো জন্মছকে ষষ্ঠ অষ্টম দ্বাদশে থাকে, মানে
Received six hundred rupees on Google Pay for Business.
R আর যদি সেই ব্যক্তির নেগেটিভ প্ল্যানেট বলতে রাহু, মানে বৃহস্পতির সঙ্গে জমে না হচ্ছে বুধ শুক্র, যদি কালপুরুষ কুণ্ডলীর দ্বিতীয়, পঞ্চম, সপ্তম কিংবা একাদশে থাকে, সেক্ষেত্রে সেই জায়গাটায় আমরা দেখতে পাই বৃহস্পতিটা ভালো ফল দেয় সেই ক্ষেত্রে। এই সরি, হ্যাঁ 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 অ্যাকচুয়ালি দাঁড়ান এক মিনিট, এক মিনিট, একটা মানে পেমেন্ট ঢুকেছে, আমি একটা রিপ্লাই দিয়ে দিই একটুখানি, নাহলে মনস্থির করে বলতে পারবো না। একজন পেমেন্ট ঢুকেছে, রিপ্লাইটা দিয়ে দিই, নাহলে কি বলুন তো মনস্থির করে বলতে পারবো না। একটু একটু ওয়েট করুন, ধৈর্য ধরুন, হ্যাঁ আমি এক্ষুনি বলছি। মানে তাকে একটু কনসালটেন্সি সময়টা দিয়ে দিই, কোন সময় কনসালটেশন দেবো একটু সময়টা দিয়ে দিই, আমি বলছি, আপনাদের ছেড়ে আমি যাচ্ছি না। হুম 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 হ্যাঁ যেটা বলছিলাম, রিপ্লাই দিয়ে দিয়েছি, আমি একটুখানি লেট করলাম তার জন্য সরি, ক্ষমা চাইছি, কেন লোক কনসালটেন্সি নিল। তো যাই হোক, বৃহস্পতি যদি কারো জন্মছকে ছয় আট বারোতে বসে থাকে, হ্যাঁ তার কথা অনুযায়ী, এবং দ্বিতীয়, পঞ্চম, সপ্তম কিংবা নবম একাদশে যদি যদি রাহু অর্থাৎ বৃহস্পতির সঙ্গে যার জমে না, রাহু অথবা শুক্র অথবা বুধ যদি বসে থাকে, সেক্ষেত্রে বৃহস্পতিটা খারাপ ফল দেবে। এতে আমি ওই জ্যোতিষীর সঙ্গে সহমত একদম। তার কারণটা কি, লজিকটা হচ্ছে, কারণ বৃহস্পতি হচ্ছে কালপুরুষ রাশিচক্রে যেই যেই ঘরগুলির ভাবকারক গ্রহ, ভাবকারক বলছি, কালপুরুষ রাশিচক্রের দ্বিতীয় ভাবের ভাবকারক গ্রহকে বৃহস্পতি, কালপুরুষ রাশিচক্রের সন্তান ভাব পঞ্চম ভাবের ভাবকারককে বৃহস্পতি, কালপুরুষ রাশিচক্রের বিবাহ ভাব সপ্তম বিবাহ ভাব সপ্তম ভাবের কারক গ্রহকে বৃহস্পতি, নবম ভাব ভাগ্য ভাবের কারক গ্রহ বৃহস্পতি এবং একাদশ ভাবে। সুতরাং এই যেই জায়গাগুলো যদি রাহু থাকে তার কোনো ব্যক্তির জন্মছকে, কিংবা বুধ কিংবা শুক্র যদি থাকে, তাহলে বৃহস্পতিটা খারাপ ফল দেবে, এখানে আমি একমত। কিন্তু উনি যে বলেছেন ষষ্ঠ অষ্টম দ্বাদশে যদি বৃহস্পতি বসে থাকে তার নাকি কোনো অসুবিধ অশুভত্ব হয় না, একদম ভুল কথা। যার দেখবেন জন্মছকে ষষ্ঠভাবে একা বসুক বা কারোর সঙ্গে বসে থাকুক বৃহস্পতি থাকে, সেই ব্যক্তির দেখবেন যদি ক্যান্সার থাকে, আগে ক্যান্সারের যোগটা দেখে নিতে হবে যে ক্যান্সার আছে কিনা। ক্যান্সারে বা টিউমারের সেলস বৃদ্ধি হয়, ঠিক আছে, ফুসফুসের প্রবলেম হয়, ফুসফুসের প্রবলেম হয় যাদের বৃহস্পতি ষষ্ঠে থাকে। কেন কালপুরুষ রাশি চক্রের আর একটা কথা বলি, কালপুরুষ রাশি চক্রের ভাগ্যাধিপতি অর্থাৎ নবম অধিপতিকে বৃহস্পতি, সে যদি ষষ্ঠে বসে থাকে তাহলে ভাগ্য বিড়ম্বনা, সেই লোকটার ভাগ্য চট করে সঙ্গ দিতে চায় না, মিলিয়ে নেবেন। সেই লোকটা জপ তপ যতই করুক ভগবান তার ভাগ্যে কিন্তু চট করে সাথ দিতে চায় না, তবে দেয়, কেন ষষ্ঠ ভাবটা কিছুটা শুভত্ব আছে, অনেক ডাকাডাকি করলে একটু দেয়। এবার আসছি অষ্টম ভাব। কালপুরুষ রাশি চক্রের মানে যে কোনো যে লগ্ন সাপেক্ষে যদি অষ্টম ভাবে, লগ্ন সাপেক্ষে যদি অষ্টম ভাবে বৃহস্পতি গ্রহটা কারো বসে থাকে তাহলে বৃহস্পতি কিরকম ফল দেয় আমি আগে গুনিয়ে দিচ্ছি। এই অষ্টম সৌনক সৌনক চ্যাটার্জি দাদা, আচ্ছা আমাদের জিতু, হ্যাঁ নমস্কার দাদা, ভালো আছো? যাই হোক, রবি পঁচিশ ডিগ্রি জ্যেষ্ঠা নক্ষত্র আর কেতু তিন ডিগ্রি অনু অনুরাধা নক্ষত্র আছে, একাদশে রবি ও কেতু। মনোজ বাবু আজকে আপনাকে নিয়ে আমি এই ইয়ে বলছি না, আলোচনা হচ্ছে না লাইভে। আজকের আলোচনা হচ্ছে বৃহস্পতি ষষ্ঠ অষ্টম দ্বাদশ, এইগুলি বলার থাকলে রবিবার দিন লাইভে জয়েন করবেন। এইগুলি আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে আমার সাথে রবিবার দিন রাত্রের বেলা আটটা সাড়ে আটটার পর যে লাইভগুলি হয় প্রতি দু সপ্তাহ অন্তর অন্তর, তাতে জয়েন করবেন, এইটাতে নয়। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছিলাম যে বৃহস্পতি যদি কারোর অষ্টে থাকে, অষ্টমে থাকে, তাহলে নবম ভাব থেকে পিতার বিচার করা হয়, ঠিক আছে? নবম ভাব থেকে পিতার বিচার করা হয়, নবম ভাব থেকে হায়ার এডুকেশনের বিচার করা হয়। তাহলে নবম ভাবপতি যখন কালপুরুষ রাশিচক্রের নবম ভাবপতি অষ্টমে আসে এসে বসলো, তাহলে সেই লোকটা হায়ার এডুকেশনে তার প্রবলেম হবে, হায়ার এডুকেশন নাও কমপ্লিট করতে পারে, তার বাবার সঙ্গে ব্যবহার ভালো নাও থাকতে পারে, কিংবা গুরুজনদের সঙ্গে ব্যবহার ভালো নাও থাকতে পারে, কিংবা সে যদি কোনো দীক্ষা নিয়ে থাকে, কোনো দীক্ষা টিক্ষা নিয়ে থাকে, তাহলে তার সাথে তার সম্পর্ক ভালো নাও থাকতে পারে, কারণ নবমপতি নবমের দ্বাদশে অষ্টমে বসে আছে। এই ক্ষেত্রে যেই ব্যক্তির জন্মছকে বৃহস্পতি অষ্টম ভাবে বসে আছে, সেই ব্যক্তি যদি গৃহত্যাগ করে, মানে নিজের পিতৃগৃহ, বাবার যে মানে বাবার তৈরি যে বাড়িটা, সেটা যদি ছেড়ে দিয়ে সে অন্য কোথাও কাজকর্ম করে, তাহলে তার উন্নতি হয়। কথাটা মিলিয়ে নেবেন। আর অষ্টমে বৃহস্পতি থাকলে আর কি কি হতে পারে? দেখুন, অষ্টমে বৃহস্পতি থাকলে একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, যে এটা আমিও লক্ষ্য করেছি, এদের কিন্তু রোগ নাড়া নিয়ে সহজেই মানে প্রচন্ড রোগে ভোগে ভোগে এরা। আর সেই সঙ্গে সঙ্গে এদের যে পরিমাণ মান সম্মান পাওয়ার কথা, একটা বৃহস্পতি মানে মানে জাতক মানে একটা জ্ঞানী গুণী মানুষ, সেই পরিমাণ কিন্তু এরা ভ্যালু বা মান সম্মান পায় না যাদের বৃহস্পতি অষ্টমে বসে থাকে। এই কথাটা মিলিয়ে নেবেন, আপনাদের জীবনের সাথে মিলিয়ে নেবেন। অর্থাৎ দেখবেন বাড়িতে ক্যাশের ফ্লো থাকে না। যদি কারোর অষ্টম ভাবে বৃহস্পতি থাকে, তাহলে কালপুরুষ রাশিচক্রের দ্বিতীয় ভাবপতিকে বৃহস্পতি, সে বসে রয়েছে কোথায়? অষ্টম ভাবে। তাহলে ক্যাশের মানে ক্যাশ হাতে চট করে থাকেন, থাকতে চায় না, এই কথাটা মিলিয়ে নেবেন, ঠিক আছে। আর যে জিনিসটা আমি দেখেছি যে দ্বাদশে যদি কারো বৃহস্পতি থাকে, দ্বাদশ ভাবটা যেহেতু বৃহস্পতির মীন রাশি নিজস্ব ঘর এবং জল রাশিতে মানে জল রাশি অর্থাৎ কর্কট রাশির ঘরে বৃহস্পতি উচ্চস্থ হয়, তাই দ্বাদশে কিছু ভালো ফল অতি অবশ্যই বৃহস্পতি দিয়ে থাকে। দ্বাদশে বৃহস্পতি ভালো ফল বলতে সে ত্যাগী হয়, তার মানে ভোগ করার ইচ্ছা থাকে না, এই জিনিসটা খুবই ভালো। কিন্তু দ্বাদশে কি বৃহস্পতি যদি নেগেটিভ হাউসে হয়, মানে মানে শত্রু ক্ষেত্র হয়, শুক্রের ক্ষেত্র ধরে নিন পড়ে গেল বা বুধের ক্ষেত্র পড়লো, সেক্ষেত্রে যদি বৃহস্পতি দ্বাদশ হয় লগ্ন সাপেক্ষে, সেখানে কি রকম হয়, মানে ধরে নিন চার আনা দান করলো, আট আনা এক টাকার লেকচার ঝাড়বে, মিথ্যে অহংকার করবে সে ব্যক্তি, ঠিক আছে, মিথ্যে অহংকারী হয় এবং সে ব্যক্তি মিথ্যুকও হয়। আর যদি দ্বাদশভাবে বৃহস্পতি ন্যাচারালি স্বক্ষেত্রে কিংবা মিত্র ক্ষেত্রে থাকে, সেক্ষেত্রে হয় পরম দানশীল, সে তার কাছে যা আছে যথেষ্ট আছে, সে অতি অবশ্যই যেহেতু বৃহস্পতির দান, সে সঠিক পাত্রেই দেবে, সঠিক লোককেই দেবে, দান করবে, দান ধ্যান করবে এবং ক্ষমাশীল হবে, হ্যাঁ এরকম হয়। এবং শাস্ত্রের প্রতি তার একটা মানে শাস্ত্রানুগত হবে সে ব্যক্তি, ঠিক আছে, রিসার্চ নিয়ে সে ব্যস্ত থাকবে। কিন্তু যদি নেগেটিভ হাউসে হয়, সেক্ষেত্রে কি হবে, সে একটু ভণ্ডামো করবে, যার বৃহস্পতিটা দ্বাদশভাবে বসে থাকে কিন্তু শত্রু ক্ষেত্রে। তাহলে এটাই আমি বোঝাতে চাইলাম যে সব ভাবেরই কিছু শুভ আছে, কিছু অশুভ আছে। যেমন একটা কথা আমি বলে দিই যাওয়ার আগে, শেষ করার আগে ভিডিওটাকে, আমার কাজ করতে হবে, কাজ এসছে। যে ব্যক্তির বৃহস্পতি ষষ্ঠে থাকে, সে ব্যক্তি সহজেই যে কাউকে, যে কারোর মন জিততে পারে, যে কাউকে নিজের কন্ট্রোলে রাখতে পারে। বশীকরণ ঠিক নয়, মানে তার কথায় লোক ইমপ্রেস হয়ে যায় যার ষষ্ঠে বৃহস্পতি থাকে। জিনিসটা মিলিয়ে নেবেন। ষষ্ঠে বৃহস্পতি থাকলে চট করে আপনি লোন অ্যাপ্লাই করলে লোন পেয়ে যাবেন, এই জিনিসটা ভালো। কিন্তু কারো যদি অষ্টমে বৃহস্পতি থাকে, সে ব্যক্তি লোন করলে সেই লোন থেকে হতে পারে আবার একটা দ্বিতীয় লোন করতে হচ্ছে, এরকম সমস্যা আসতে পারে। হ্যাঁ, রোগ নাড়া চট করে ছাড়তে চায় না যাদের অষ্টমে বৃহস্পতি, এই কথাগুলো মিলিয়ে নেবেন, ঠিক আছে। আজকে এখানে রাখতে হলে আমাকে মাফ করবেন, আমি এতে এসেছিলাম অনেক কিছু করতে, কিন্তু আমাকে কাজ করতে হবে, কাজ ছেড়ে তো আর লাইভ করবো না। যাই হোক, মাঝখানে আমারও খারাপ লাগছে, কেন আমি একটা লাইভ আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের আগে শেষ করি না। আজকে এখানেই রাখলাম, আপনারা পরে লাইভটা দেখে নেবেন। আমি না বলে দুম করে চলে এসেছিলাম, বুঝলেন তো। তো যাই হোক, আজ এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।